তুমি আজকে কি করবে? What will you do today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা, টুডে মানে আজ। What will you do today অর্থাৎ তুমি আজকে কি করবে। আমি তোমার কোনো ক্ষতি করব না। I will not harm you. এখানে আই মানে আমি, not harm মানে ক্ষতি করব না, ইউ মানে তোমার। I will not harm you অর্থাৎ আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি আমার সাথে প্রতারণা করেছো। You have cheated me. এখানে ইউ মানে তুমি, চিটেড মানে প্রতারণা করেছো, মি মানে আমার সাথে। You have cheated me অর্থাৎ তুমি আমার সাথে প্রতারণা করেছো। আমরা আজকে রেস্টুরেন্টে যাচ্ছি। We are going to the restaurant today. এখানে উই মানে আমরা, গোয়িং মানে যাচ্ছি, টু the restaurant মানে রেস্টুরেন্টে, টুডে মানে আজকে। We are going to the restaurant today অর্থাৎ আমরা আজকে রেস্টুরেন্টে যাচ্ছি। আমরা তাড়াতাড়ি রেডি হচ্ছি। We are getting ready quickly. এখানে উই মানে আমরা, গেটিং রেডি মানে রেডি হচ্ছি, কুইকলি মানে তাড়াতাড়ি। We are getting ready quickly অর্থাৎ আমরা তাড়াতাড়ি রেডি হচ্ছি। তাড়াতাড়ি এখানে আসো। Come here quickly. এখানে কাম মানে আসো, হিয়ার মানে এখানে, কুইকলি মানে তাড়াতাড়ি। Come here quickly অর্থাৎ তাড়াতাড়ি এখানে আসো। এটাই কি বাস্তবতা? Is this the reality? এখানে is this মানে এটাই কি, রিয়েলিটি মানে বাস্তবতা। Is this the reality অর্থাৎ এটাই কি বাস্তবতা। আমি বাস্তবতাকে ভয় পাই। I am afraid of reality. এখানে আই মানে আমি, অ্যাফ্রাইড মানে ভয় পাই, অফ রিয়েলিটি মানে বাস্তবতাকে। I am afraid of reality অর্থাৎ আমি বাস্তবতাকে ভয় পাই। কারণ বাস্তবতা অনেক কঠিন। Because reality is very difficult. এখানে because মানে কারণ, রিয়েলিটি মানে বাস্তবতা, ভেরি ডিফিকাল্ট মানে অনেক কঠিন। Because reality is very difficult অর্থাৎ কারণ বাস্তবতা অনেক কঠিন। তুমি কি এটা বিশ্বাস করো? Do you believe this? এখানে do you মানে তুমি কি, বিলিভ মানে বিশ্বাস করো, দিস মানে এটা। Do you believe this অর্থাৎ তুমি কি এটা বিশ্বাস করো। আমি আর কাউকে বিশ্বাস করব না। I will never trust anyone again. এখানে আই মানে আমি, নেভার ট্রাস্ট মানে বিশ্বাস করব না, এনি ওয়ান মানে কাউকে, এগেইন মানে আর। I will never trust anyone again অর্থাৎ আমি আর কাউকে বিশ্বাস করব না। আমি সবাইকে ভুলে গেছি। I forgot everyone. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, এভরি ওয়ান মানে সবাইকে। I forgot everyone অর্থাৎ আমি সবাইকে ভুলে গেছি। আমি আপনাকে ভুলে যেতে চাই। I want to forget you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ফরগেট মানে ভুলে যেতে, ইউ মানে আপনাকে। I want to forget you অর্থাৎ আমি আপনাকে ভুলে যেতে চাই।
আপনি এটার যোগ্য। You deserve it. এখানে ইউ মানে আপনি, ডিজার্ভ মানে যোগ্য, ইট মানে এটা। You deserve it অর্থাৎ আপনি এটার যোগ্য। আপনি অনেক ভালো মানুষ। You are a very good person. এখানে ইউ মানে আপনি, ভেরি মানে অনেক, গুড পারসন মানে ভালো মানুষ। You are a very good person অর্থাৎ আপনি অনেক ভালো মানুষ। আমি আপনার সম্পর্কে চিন্তা করেছি। I thought about you. এখানে আই মানে আমি, থট মানে চিন্তা করেছি, অ্যাবাউট you মানে আপনার সম্পর্কে। I thought about you অর্থাৎ আমি আপনার সম্পর্কে চিন্তা করেছি। আপনি কি এখানে আসতে চান? Do you want to come here? এখানে do you মানে আপনি কি, ওয়ান্ট মানে চান, টু কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। Do you want to come here অর্থাৎ আপনি কি এখানে আসতে চান? কেন আমি সেখানে যাব? Why would I go there? এখানে হোয়াই মানে কেন, I go মানে আমি যাব, দেয়ার মানে সেখানে। Why would I go there অর্থাৎ কেন আমি সেখানে যাব। তুমি কেন আমাকে ডাকছো? Why are you calling me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, কলিং মানে ডাকছো, মি মানে আমাকে। Why are you calling me অর্থাৎ তুমি কেন আমাকে ডাকছো। আমার কিছু বলার ছিল। I had something to say. এখানে I had মানে আমার ছিল, সামথিং মানে কিছু, টু সে মানে বলার। I had something to say অর্থাৎ আমার কিছু বলার ছিল। তুমি কেন দুশ্চিন্তা করছো? Why are you worried? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ওয়ারিড মানে চিন্তিত। Why are you worried অর্থাৎ তুমি কেন দুশ্চিন্তা করছো। আপনি কি এখন অনেক সুস্থ? Are you very healthy now? এখানে are you মানে আপনি কি, ভেরি মানে অনেক, হেলথি মানে সুস্থ, নাও মানে এখন। Are you very healthy now অর্থাৎ আপনি কি এখন অনেক সুস্থ। আমি কিছুটা অসুস্থ বোধ করছি। I feel a little sick. এখানে I feel মানে আমি বোধ করছি, এ লিটিল মানে কিছুটা, সিক মানে অসুস্থ। I feel a little sick অর্থাৎ আমি কিছুটা অসুস্থ বোধ করছি। তুমি কখন এখানে আসবে? When will you come here? এখানে হোয়েন মানে কখন, you come মানে তুমি আসবে, হিয়ার মানে এখানে। When will you come here অর্থাৎ তুমি কখন এখানে আসবে। আমি আগামীকাল যাব। I will go tomorrow. এখানে আই মানে আমি, will go মানে যাব, টুমোরো মানে আগামীকাল। I will go tomorrow অর্থাৎ আমি আগামীকাল যাব। তুমি কি ব্যস্ত থাকবে? Will you be busy? এখানে will you মানে তুমি কি, বি মানে থাকা, বিজি মানে ব্যস্ত। Will you be busy অর্থাৎ তুমি কি ব্যস্ত থাকবে।
আমি আগামীকাল সম্পূর্ণ ফ্রি থাকব। I will be completely free tomorrow. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, কমপ্লিটলি ফ্রি মানে সম্পূর্ণ ফ্রি, টুমরো মানে আগামীকাল। I will be completely free tomorrow অর্থাৎ আমি আগামীকাল সম্পূর্ণ ফ্রি থাকব। তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? এখানে how much মানে কত, মানি মানে টাকা, you need মানে তোমার প্রয়োজন। How much money do you need অর্থাৎ তোমার কত টাকা প্রয়োজন। আমার 1000 টাকা লাগবে। I need 1000 taka। এখানে I need মানে আমার লাগবে বা আমার দরকার, 1000 মানে 1000। I need 1000 taka অর্থাৎ আমার 1000 টাকা লাগবে। আমি কিছু কেনাকাটা করতে চাচ্ছি। I want to do some shopping. এখানে I want মানে আমি চাচ্ছি, টু do মানে করতে, সাম শপিং মানে কিছু কেনাকাটা। I want to do some shopping অর্থাৎ আমি কিছু কেনাকাটা করতে চাচ্ছি। আমার কিছু জিনিস প্রয়োজন। I need some things. এখানে I need মানে আমার প্রয়োজন, সাম মানে কিছু, থিংস মানে জিনিস। I need some things অর্থাৎ আমার কিছু জিনিস প্রয়োজন। তোমার সাথে কে যাবে? Who will go with you? এখানে হু মানে কে, will go মানে যাবে, উইথ you মানে তোমার সাথে। Who will go with you অর্থাৎ তোমার সাথে কে যাবে। আমি জানি না। I don't know. এখানে আই মানে আমি, don't know মানে জানি না। I don't know মানে আমি জানি না। আমি একাই যেতে চাই। I want to go alone. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু গো মানে যেতে, অ্যালন মানে একা। I want to go alone অর্থাৎ আমি একাই যেতে চাই।